বাবা কান্দিস না যে, তোর বিয়ে তো করে আমি, কান্দিস না যে।
মা আমার বিয়া করার যতই না কিন্তু আমি নষ্টের পথে যাইতেছি গা। একটা বিয়া করাইলি লাগবো আমারে।
আরে করাই আম ছেড়ে নিরম পাউন তো লাগবো তোর লাহান মিলাইয়া।
কিসে দাদা রানি বা কান্তাছুন কে লিগা?
বিয়ার লাগিয়া ওনে ছেড়ে
কান্দো না, গরম যায় শীত যায় পড়ছ, শীত যায় গরম হয়ে যায়।
এই
বাবা ঠিক না থাক।
সেলা সেরেন ফায়া লোক বল দানের বিয়া করা দিব।
না বাজান কান্দিস না, কান্দিস না।
কিসে
কিসে মানে?
যার বউ নাই দুনিয়া তার কেউই নাই।
এই এতিম, যার বউ নাই এই এতিম।
আই এতিম কি বলতো? আমি মরে গেছি কি? আমার সারা এতিম কি বলতো?
কাজে কইতাছে যার বউ নাই হের দুনিয়াত বলে কিছুই নাই।
কিসে তোর?
বিয়া করা লাগবো আমারে।
হ্যাঁ
বাবা বিয়া করানি বালা না, বিয়া করা হ্যাঁ
লাগবো।
কিরম কিরম না বুঝো, সকালে ভাত ভাত খায় আর এটা বুদ্ধি হরে।
আর নিজে তো বিয়া করে আছো খুব শখ করি আরিয়া।
আমি তোরে বুঝাইতাছি,
এই যে কেন করাইছো খালি ভাবে খা কাম করে না কিছু, সারা কাম আমি মেলকা করি, এদিকে নজর নাই, একটা বিয়া করাবো এটা তাকে চোখে দেয় না।
আমি বুঝাইতাছি, আমি বুঝাইতাছি তোরে।
এ হন, বিয়া করু লাগতো না, বিয়া করা ঝামেলা ঝামেলা।
কি একদম কষ্ট, তুমি একদম কি কষ্ট করে আছো আমারে বিয়া করিয়া।
দেখছ জলে ডাইরেক্ট মোষের মতন দরিয়াল্লা।
আচ্ছা ঠিক মারা থাক, ঠিক মারা বাবা না বাবা।
এমনি বোন আছে
আমার বোন না থাকলো আমি এনে না বিয়া করেন তো চিন্তা করুন না যে।
এই যে আই বেটি সব, এই যে দেখিস, এই যে বিয়া মানে আনন্দ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আনন্দ মানে এই যে খেলাধুলা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
খেলাধুলা মানে এই যে ব্যথা, ব্যথা মানে ভরে গিয়ে আইতেছে অসুস্থ, অসুস্থর ভরে এই যে মৃত্যু।
হ্যাঁ হ্যাঁ।
আরো মানুষ কইছে।
ঠিকই তো আছে। বিয়া মানে আনন্দ, আনন্দ মানে খেলাধুলা,
হ্যাঁ
হ্যাঁ
খেলাধুলা মানে ব্যথা, মানে বেদনা, বিষ, বেদনা, ব্যথা মানে অসুস্থ, তার মানে বেমারির হওয়ার পর্দা শেষ, অসুস্থ, অসুস্থর পরে মৃত্যু, তার মানে বিয়া মানে ডাইরেক্ট হিসাব করলে সূত্র যায় মিলে মৃত্যু,
একেবারে
তা তুমি মরছো না তো, তুমি আমার বিয়া করছো কি বিয়া?
হ্যাঁ, তো তোমরা মরো না কে?
এই যে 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 একেবারে বিয়া হলি না ডাইরেক্ট কাফনের কাপড়াই হলি।
মৃত্যু। এটাকে বিয়া করুন লাগতো না,
করুন লাগতো না, তুমি আনার কলি আনার কলি তা
আম্মা
না না, আমার বউ লাগবেই।
বাজান তুই চিন্তা করিস না যে আমি তোর বিয়া করলে কি মিত্র, তা বিয়া করে যে আমি দুইটা পোলাপান জন্ম দিয়াছি, পোলাপান বিয়া হরাই আলতাছি, তা তোমার মিত্র না কিয়া?
হইতাছে, তিলে তিলে হইতাছে।
ওইটাই তোমার সবচেয়ে বড় ভুল।
কোন বিয়া?
ভুল
কি কইলা ভুল? ভুল তোমার সবচেয়ে বড় ভুল, আমার বিয়া করে তোমার ভুল হইছে? হ্যাঁ, আমি তোমার সংসার করতাছি যে আমার ভুল হইতাছে, এর মুটটা বাডার করে আমি সংসার করতাছি।
বেশ দাও।
এ শুন মায়া, আমি হিসাবটা বুঝাই দেই। বিয়া মানে আনন্দ, আনন্দ আনন্দ মানে খেলাধুলা, খেলাধুলা মানে ব্যথা, ব্যথা মানে অসুস্থ, অসুস্থ মানে মৃত্যু। মানে বিয়া করলি না মৃত্যু টেনে আনলি, বাদ দে এটা।
তাই নালি বাদ দে।
হারামজাদা তুই কেলিকা পলাই আনছিলি এটা রে? হ্যাঁ
আচ্ছা, তা এই যে একটা শর্ত বাদ দেওয়ার ভাই, বাইরের কোনো কামই আমি করতাম না।
কি? হ্যাঁ কয়দিন তুই মাসাত বই থাক,
কয়দিন না কামই করতাম না, মুরগির ঘরের দিকে বসে কম লাগলে তাও কাম করতাম না আমি।
কি দে বুঝান যায় রে, সূত্র আরেকটা বানান লাগবো আব্বা, বুঝছো? তে যাই
এত সুন্দর সূত্র একটা মিলাইছি তোর লিগা, তুই বিয়ার খালি পাগলা, খালি বিয়ারি করস, এই যে মিলাইছি তুই এনো না বুঝস আর তো কিছু বুঝাবার নাই।
যা করো, যা যা করো, যা করো, যা
ফাইভের এই মাথাটা ডোহাবাম হেন্দা বাইর হবাম বুঝা হালবা বিয়া করে কয়।
বলা লাগতো না মানছি, কিন্তু একটা কামের কথা যা কবো এর অবস্থা খারাপ করে দিয়ে আমি কইতেছি আমি।
যা যা বাজান তুই ঘরে কথা কামের কথা কেউ করতো না।
করো, যা করো, যা।
মন আছে।
আসল খারাপ হয়েছে এই দুইটা।
হ্যাঁ আমরা দুইটা স্যারের বয়স পারে পাতাস দাস না।
সেই 10 হাজার ভাত খাও তো বয়ে বয়া বাড়িটার মধ্যে খালি তেলং তেলং ওইটা।
মুটটা মুজা।
এই যে, এই যে, এই যে দেখো।
আয়ো।